অনেকে খাই খাই করি, খাই খাই খাইটা বন্ধ, খাই খাইটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
weight loss সারা বাংলাদেশে ফ্রি। বাট আজকে আবার কিনে আসলেন
আজকে আছে fat burning natural slimming tea.
টি।
জি জি জি, ফ্যাট বার্ন হবে।
ওকে, এতদিন কিন্তু ফ্যাট বার্ন হবে নাকি? ফ্যাট বার্ন হবে, ওজনও কমাবে।
জি ভাই,
যাতে কিন্তু রক্তে কোলেস্টেরল জমে গেছে, এলিট কর্পোরেশন লেখা, কর্নারে কর্নারে রেড কালার থাকে।
যে শুধু ইটা পাল্টাইছে ওই যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ ভালো এবং সুস্থ রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই নতুন নতুন খালি প্রোডাক্ট নিয়ে আসছেন, সাপ্লিমেন্ট।
জি ভাই,
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে আছে fat burning natural slimming tea.
টি।
জি
ওকে, এতদিন কিন্তু আমরা জুসগুলো দেখাইছিলাম এর আগের ভিডিওগুলোতে, এখন আমরা চলে আসলাম টি, চা।
জি জি ভাইয়া, টি। জি,
এমন কোনো ব্যক্তি নাই কোনো ফ্যামিলির যে চা না খায়।
চা পান করে না।
চার ভিতরে কিন্তু ক্যাটাগরি আছে।
জি ভাই,
আমরা নর্মালি বাসার যে চা খাই আর এই চা রাত দিন পার্থক্য।
অনেক পার্থক্য।
হ্যাঁ, কারণ ওই চাও কাজ উপকার হয়, রং চা এটা উপকার আছে, দুধ চা তো টোটালি মানে মানে শরীরের জন্য খুবই ক্ষতিকর।
জি ভাই, অ্যাভয়েড করতে হবে, বিষাক্ত এটা, সোজা কথা।
সবাই মুখের সাথে খায় রং দুধ চাটা, কিন্তু উপকার হইলো রং চাটা।
দুধ চা,
তো সেই রং চার থেকে আরো উপকারী জিনিস কিন্তু চলে আসছে fat burning natural slimming tea.
Slimming tea
এটা কিন্তু কি কি কাজ করবে আশরাফ ভাই?
ভাইজান।
ফ্যাট বার্ন হবে নাকি?
জি জি, ফ্যাট বার্ন হবে।
ফ্যাট বার্ন হবে, ওজনও কমাবে।
জি ভাই,
যাতে কিন্তু রক্তে কোলেস্টেরল জমে গেছে, রক্তের কোলেস্টেরলের কারণে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়, হার্ট ব্লকের থেকে কিন্তু অপারেশন পর্যায়ে চলে যায়, তারপর লিভার সিরোসিস পর্যায়ে চলে যায়, ফ্যাটি লিভার হয়ে যায়, তারপর কিডনি ড্যামেজ হয়ে যায়, তারপর হলো বিয়ার্স আরো অনেক প্রবলেম হয়, যেমন বিষাক্ত টক্সিন জমে যায় শরীরে, বিষাক্ত টক্সিনের কারণে কিন্তু পিত্তথলিতে পাথর, এ ধরনের বিভিন্ন প্রবলেম দেখা দেয়।
জি জি ভাই, অনেকের ক্ষুধা মন্দা থাকে, ওই ক্ষুধা মন্দা বৃদ্ধি করবো এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, রুচি কম, খাবারের রুচি কম।
হ্যাঁ, এই যে বডির, এই যে দেখেন, এই যে বার্ন ফ্যাট ফার্স্ট, প্রথম কাজ এসে বার্ন ফ্যাট করবো, তারপর হেল্প কন্ট্রোল হাঙ্গার, আমার মানে খাবারের রুচি বৃদ্ধি করবো, কন্ট্রোলও করবো।
আচ্ছা আচ্ছা, ওকে, খাবারের ইয়েটা কন্ট্রোল করবে।
অনেকে খাই খাই করি, খাই খাই খাইটা বন্ধ, খাই খাইটা বন্ধ করবো, weight loss করবো,
হ্যাঁ হ্যাঁ, ওকে, খাই খাই এটা কমাবে, সমস্যা নাই। তারপর রিডিউস বডি ফ্যাট, আচ্ছা চর্বিটা এটা কমাবে।
রিডিউস বডি ফ্যাট, মানে শরীরের যে চর্বিটা আছে ওই চর্বিটাও কমাবে, ঠিক আছে।
ওকে, অনেকে কিন্তু ওই যে সয়াবিন তেল খান, সয়াবিন তেলের থেকে কিন্তু শরীরে বেশি চর্বি জমে। আমি মানে যেটা দেখলাম ওয়ার্ল্ডের ভিতরে বাংলাদেশে একমাত্র কান্ট্রি যেখানে সয়াবিন সবার ঘরে ঘরে সয়াবিন।
সয়াবিনের মানে সরাসরি। জি, আর এই যে কারণে আমাদের রোগীর সংখ্যা বেশি, আমরা অসুস্থ বেশি হই।
কিন্তু এই যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়াও তো একটা আমাদের মতোই কান্ট্রি, হ্যাঁ, তারা কিন্তু সয়াবিন টোটালি অ্যাভয়েড করে, তারা খায় হলো সরিষা এবং সানফ্লাওয়ার।
জি জি,
পাকিস্তান সরিষা নাহলে সানফ্লাওয়ার আরো বিভিন্ন তেলগুলো আছে ওইগুলো খায়, কিন্তু একমাত্র বাঙালিরাই আমরা এই সয়াবিন খাইয়া কম দামে পাই, এই ভেজালগুলোই আমরা খেয়ে আমাদের শরীরে এত প্রবলেম হয়। দেখবেন শহরের তুলনায় গ্রামে কিন্তু মানুষদের রোগের সংখ্যা খুবই কম, 95% হলো শহরেই থাকে।
কম কম,
গ্রামে গঞ্জে কিন্তু ন্যাচারাল খাবারটা খায় এবং পরিশ্রম করে। আমরা কিন্তু ঢাকা শহরে যারা থাকি টোটালি পরিশ্রম করি না, অলস, এখান থেকে বাজারে যাব রিক্সা দিয়ে যাই, হাঁটি না।
রিক্সা সব রিক্সায়।
অফিসে যাব, স্কুলে যাব, হাঁটি না। না হাঁটার কারণে কিন্তু শরীরে কিন্তু এই ফ্যাটগুলো জমতে থাকে, চর্বিগুলো জমতে থাকে, বিষাক্ত টক্সিনগুলো জমতে থাকে। আর আমরা তো মাশাআল্লাহ ফাস্টফুড ছাড়া কিন্তু আমরা চলতেই পারি না, নাকি? ফাস্টফুড খাই, বিরিয়ানি, কাচ্চি, তারপর মাটন, বিফ, চা আছে, সব আমরা মুখের রুচিতে এগুলো খেয়ে থাকি।
জি, মানে রিচ ফুড গুলো আর কি।
খাওয়ার পরে কিন্তু আমরা যখন আমাদের একটু বয়স 30 হয়ে যায়, 30 হলেই কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়।
জি, রিচ রিচ ফুড গুলো আক্রান্ত হতে 35 হইলেই।
অন্যান্য কান্ট্রিতে কিন্তু এত প্রবলেম হয় না, কিন্তু গড়ায়ও আরো বেশি, এত সহজে কোনো প্রবলেম হয় না। কিন্তু আমাদের 30 হলেই কিন্তু শুরু হয়ে যায় হার্ট ব্লক, বিভিন্ন প্রবলেমগুলো সমস্যা হয়ে যায়। তো কম বয়সে এখন হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোক এগুলো কিন্তু হচ্ছে খাবারের কন্ট্রোলের কারণে। কারণ আল্লাহ তাআলা বলেছেই যে আমাদের হাতের কামাইয়ের কারণে পৃথিবীর এত মানে ধ্বংসের দিকে যাচ্ছি আমরা। তো যাই হোক, আমরা অনেক কথা বলে ফেললাম।
জি
আমরা কিন্তু মূল ফোকাসটা হলো চা নিয়ে ডিসকাস করতেছি।
জি
নামটা হলো fat burning natural slimming tea.
জি
এগুলো রেগুলার খাবেন, তাহলে আপনারা মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে শরীরটা ভালো থাকবে, হেলদি থাকবে, আর ফ্যাট বার্ন হবে, ওজনও কমাবে।
জি জি জি।
আচ্ছা, তো আমরা কি কি উপাদান বা খাবারের নিয়মটা কিভাবে একটু বলে দেন।
আর এই যে দেখেন, এই যে খাবারের নিয়মটা হয়েছে যে সকালে ও রাতে খাবার পূর্বে 200 গ্রাম ফুটন্ত পানিতে 1 চা চামচ Slimming Tea মিক্স করে চুলার আগুন কমিয়ে দিয়ে 2 মিনিট রেখে দিন।
হুম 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 হুম
অতঃপর একটি মগে Slimming Tea ঢেলে এর সাথে এক টুকরো লেবু বা 1 চা চামচ লেবুর রস, ছোট টুকরো আদা, অতি অল্প লবণ চাতে মিক্স করে সেবন করুন দৈনিক 2 থেকে 3 বার।
হুম হুম।
চিনি মিষ্টি কিছু দেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন।
এই যে আমরা যে ইয়াটা খাই, চিনিটা খাই, চিনি যে শরীরে কতটা মানে ক্ষতি করতেছে তা আমরা কিন্তু জানি না।
ক্ষতিকর।
চিনির পরিবর্তে আপনারা গুড়টা খান, হ্যাঁ, খেজুরের গুড় আছে, আখের গুড় আছে।
মধু দিয়া খান,
আর সবচেয়ে ভালো হয় মধু।
মধু খান।
মধু সব জায়গায় অ্যাড করেন মধুটা যদি পারেন, কারণ সব জায়গায় আজকাল ভেজাল, মধু যে খাবেন তাও তো ভেজাল।
জি
একটু চেষ্টা করেন গ্রামগঞ্জে যেয়ে মধুগুলো কালেক্ট করার, হ্যাঁ, চাকের মধু যদি পারেন।
না, চাকের মধু সংগ্রহ করা।
আর না যদি একদম পসিবিলিটি না হয় তাহলে কিন্তু মানে অরিজিনালটা পাবেন না, হ্যাঁ, কারণ একটু কষ্ট করে হলেও গ্রামে থেকে সংগ্রহ করতে হবে।
এই আর এই যে উপাদানগুলো দেখেন, সিনামন,
এই যে চেনিমন, এই তো বিভিন্ন যে
সিয়ানিন, পেপার, মাস্টার্ড সিড,
এই যে মশলা জাতীয় উপাদান, এগুলো সবই হলো মশলা জাতীয় উপাদান, হ্যাঁ, দারচিনি, হ্যাঁ দারচিনি, তারপর এগুলা উপাদান দিয়ে, তারপর ব্ল্যাক পেপার আছে,
টার্মিনালিয়া, হ্যাঁ, এই ধরনের এলাচ, লেমন, এই ধরনের, এই যে বিঙ্গার আছে, ব্ল্যাক পেপার আছে, বিভিন্ন পদ্ধতিতে।
বিভিন্ন উপাদানগুলো, মানে মূল কথা হলো ভেষজ উপাদান দিয়ে আর কি এগুলো তৈরি। আর সিক্রেট কিছু উপাদান আছে যা কোম্পানি কিন্তু এখানে দেয় নাই, কারণ এগুলো কেউ সিক্রেট গুলো কেউ ফ্লাশ করেও না, হ্যাঁ, ওগুলো গোপন থাকে কিভাবে তৈরি হয়।
কখনো প্রকাশই করবে না। জি ভাই, জি ভাই,
আচ্ছা যাই হোক, 120 গ্রামের একটা প্রোডাক্ট আমরা একটা আনবক্স করি, তারপর প্রাইসে যাব।
জি জি ভাই।
আনবক্স করে দেখি, যেহেতু একদম নতুন প্রোডাক্ট, এগুলো আমরা আনবক্স করে দেখি।
জি,
আর এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বিএসটি অনুমোদিত সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট। আর এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, অথেন্টিসিটির কোড দেওয়া আছে না, এই যে অথেন্টিসিটির কোড দেওয়া আছে, এটা সরাসরি এটা আর ঘষা দিতে হবে না।
আর এই যে অথেন্টিসিটির কোডও আছে ভাই। জি জি,
আর কোডগুলো কিন্তু খুব সাবধানে সাবমিট করবেন, হ্যাঁ, ছোট হাতের বড় হাতের জিরো জায়গায় ওর জায়গায় জিরো হয়ে গেলে কিন্তু সঠিক ইনফরমেশনটা আসবে না। এই যে সবগুলো আসলে এলিট কর্পোরেশন দেখলাম, সবগুলো প্যাকেটই একরকম থাকে।
লাল,
এই যে এলিট কর্পোরেশন লেখা,
শুধু ইটা পাল্টাইছে, ওই যে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টের প্যাকেটটা চেঞ্জ করছে একটু।
কর্নারে রেড কালার থাকে। আচ্ছা আচ্ছা, এই যে কর্নারে এরকম রেড কালারটা থাকবে,
যে দেখেন থাকবো, আর একদম অরিজিনাল যে দেখেন ঘষা দিলেও যাবে না, আর 2 নম্বরটা ঘষা দিলে চলে যায়।
ঘষা দিলেও উঠবে না, উঠবে। ওকে, তো ঠিক আছে, চা এগুলো আমরা তো নিয়ম বলে দিলাম, গরম পানির সাথে কিভাবে খাবেন ওইটা আমরা নিয়ম বলে দিছি, এভাবে আপনারা খাবেন।
ঠিক আছে ভাই, একদম অথেন্টিক অরিজিনাল। জি জি,
তারপর যদি কেউ না বোঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবই প্রশ্ন থাকলে এগুলো জেনে নেবেন।
আমাদের সাথে কথা বলবেন।
তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা আর কথা পারবো না, এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, দ্বিতীয় তলায় চলে আসবেন হাজি হোসেন প্লাজার। আর যারা ডেমরা আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে যারা আসতে পারতেছেন না তারা কিন্তু অনলাইনে সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাই,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো ডেলিভারি চার্জ আছে ভাই?
দেখি লাস্ট অব্দি।
ওকে, আমরা বলেই দেই, যেহেতু প্রাইজে চলে আসলাম,
জি ভাই, প্রাইসে চলে আসি। এক পিসের দাম হচ্ছে আপনার 550 টাকা।
এক পিস যেহেতু নতুন প্রোডাক্ট, এক পিসের দাম হলো 550 টাকা।
জি জি, 550 টাকা। তিনটার দা একটা কোর্স, তিনটা একটা কোর্স 1650 টাকা, 1600 টাকা দেবেন।
আচ্ছা, 1650, 1600 টাকা।
ডেলিভারি চার্জ সারা Bangladesh free.
Delivery charge free, সম্পূর্ণ ফ্রি, ঢাকা ঢাকার বাইরে।
জি ফ্রি। বুকিং ঢাকার বাইরে বুকিং মানি 100 টাকা দেবেন, 1500 টাকা মাল হাতে পেয়ে দেবেন।
ওকে, 1600 টাকা, তিনটার দাম আসে 1600 টাকা না?
জি জি, তিনটা 1600 টাকা, 1650 টাকা।
1600 টাকা, 1650 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে
জি হ্যাঁ, তিন পিসে 1500 টাকা।
1500 টাকা, তিন পিসের দাম 1500 টাকা।
জি, 1500 টাকা তিন পিস, হ্যাঁ এটাই ফাইনাল।
এটাই ফাইনাল। তিন
তিন পিসের দাম 1500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি, বাট 100 টাকা আগে দিবেন।
100 টাকা বুকিং মানে 1400 টাকা, হ্যাঁ 1400 টাকা মাল হাতে পেয়ে দিবেন,
1500 টাকা থেকে আলাদা কোনো, ওকে, আলাদা কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
লাগবে না।
প্রোডাক্টের থেকেই 100 টাকা আগে দিলে থাকবে হলো 1400 টাকা।
জি জি
1400 টাকা হাতে পেয়ে এই 1400 টাকা দিয়ে দিবেন প্রোডাক্টটা পেয়ে।
হ্যাঁ জি,
তো ঠিক আছে, যেহেতু নতুন প্রোডাক্ট, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।